আসসালামু আলাইকুম। আমার পেছনে একজন মুরব্বী দেখতে পাচ্ছেন, ওনাকে দেখা যাচ্ছে এখন? হ্যাঁ, উনি ওনার দোকানটা এখন খালি করার চেষ্টা করব। উনি কিন্তু শীতের মধ্যে বেচা কেনা কম, ওনার বেচা কেনাটা কীভাবে জমজমাট করা যায় আমি সেই বিষয়টা নিয়ে একটু দেখব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, এই আপনার শাকের গাড়িটা, এই পুরো গাড়িটা কত টাকা হলে বিক্রি করবেন একটু বলেন তো? মানে আমি সম্পূর্ণ গাড়িটা কিনে দিয়ে ফ্রি করে দিব, মানুষকে এগুলো ফ্রি দিয়ে দেবো। এখন কত টাকা হলে পুরো গাড়িটা দিয়ে দেবেন? সব শাক আমার এখানে, মানে আমি সব আজকে, হ্যাঁ, গাড়ি ছাড়া সব শাক আমার।
গাড়ি
কত টাকা হলে বিক্রি করবেন আপনার? হ্যাঁ, সোহেল ভাই কোথায়?
1500।
আরে ভাই ম্যানেজার এদিকে আসেন না। 1500 লস হবে না তো?
না, যে না, যে না
হ্যাঁ, লাভ থাকবে? 1500 টাকা দেন তো।
কি বলছেন আবার বলেন তো?
এই বাবু তোমাদের যাদের এই হ্যাঁ 1500 টাকা দেন তো।
ওকে, এগুলো কি
এই বাবু তোমাদের যাদের শাক শাক লাগবে নিয়ে নাও। এই যে আল্লাহ,
এগুলো কি 1500 টাকা?
এই একজনে দুইটা দুইটা করে নেবেন, নিয়ে যান নিয়ে যান। আপনার টাকা আপনি পাইছেন?
পাইছি।
একজনে দুইটা দুইটা করে নিয়ে যান। হ্যাঁ নিয়ে যান, একজনে দুইটা দুইটা করে নিয়ে যান, যার লাগবে। ভাই চাচা এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন চাচা। একজনে দুইটা দুইটা করে নেন। হ্যাঁ, একজনে দুইটা দুইটা করে নেন।
আমরা আমি দিয়ে দিই, আমরা কইলে আমি দিয়ে দিই,
নিবে, যার যার লাগবে সে নিয়ে নেবে।
আমার তো মজা লাগে।
আচ্ছা, যার যার লাগবে দুইটা দুইটা করে নিয়ে নেন। একজনে দুইটা নিবেন, আপনি দুইটা নিবেন, আর নিতে পারবেন না।
দুইটা ওনায় চাই,
উনি এসে নিবে, উনি এসে নিবে, নিতে
এই যে এই দিছি
আপনি দিয়েন না, আপনি দিতে পারবেন না, ওনারা এসে নিবে। আপনি নেন না, নিজের হাতে নেন, আমাদেরকে দিতে হবে না। দেখি এটা খালি করতে কতক্ষণ লাগে। হ্যাঁ কোথায়? আচ্ছা লাল শাক একটা দেন। হ্যাঁ নিয়ে যান।
এই কারো লাগলে নিয়ে যান,
তো আপনি কয়টা থেকে বিক্রি করতেছিলেন?
না, বিক্রি করতে আইসি হওয়ায় খালি মতো 20 টাকা।
মাত্র বিক্রি করতে আসছেন?
জি,
তাহলে চলে আসেন, চলে আসেন, আপনার লাগবে, ধরেন ধরেন নেন।
ফিরে ফিরে চলে আসেন।
হয়েছে হয়েছে। এগুলো বিক্রি করতে আপনার মোটামুটি এমনি কয়টা পর্যন্ত সময় লাগে?
কত মনে করেন 8টা।
রাত 8টা।
জি,
এই এখন কয়টা বাজে? আপনাদের যাদের লাগবে ফ্রি করা হয়েছে।
4:37 ভাই, 4:37 বাজে।
হ্যাঁ 4:37।
জি
তাহলে 4:37-এ আমরা ওনার দোকানটা খালি করে দিব। হ্যাঁ
আমি আপনাদের জন্য দোয়া করব।
কেন?
শীতের জন্য মনে করেন বুড়ো মানুষ দাঁড়ায় রয়েছে, আপনার দ্বারা আমারও হুকার রয়েছে।
লন লন, এ উনি ওনাকে 4টা দেন।
নেন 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 নেন, আসেন, কার কার লাগবে আসো আসো।
নিয়ে যান। এই বাবু তুমিও নাও, তুমিও নাও। তাহলে আপনাকে শীতে আর এখানে বসে থাকতে হবে না, আজকে একদিনের জন্য ছুটি আপনাদের।
আমি নামাজ পড়ি, আপনার জন্য দোয়া করুন।
শেষ করে।
এটা একটা আনন্দ।
আমরা যে কজন আসছেন সবাইকে আমি দোয়া করব,
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে নাও, এই যে নাও,
এই নেন, কারা কারা লাগবে?
ঠিক আছে নিয়ে যান।
আল্লাহ আপনার হায়াত বাড়াইয়া দুক। আমি নামাজ পড়ে আপনার জন্য দোয়া করবো, আল্লাহ যেন আপনার হায়াত।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই তুমি নাও, আর কয়টা আছে?
এই এদিকে আসো, এই নিয়ে যাও, নিয়ে যাও, এগুলো নিয়ে যাও।
শেষ।
এক আলহামদুলিল্লাহ, আমরা যে কজন আসেন আমরা সবাই আপনাদের জন্য দোয়া করবো এবং নামাজ পড়ে দোয়া করবো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসেন। এই দর্শক, আমার গাড়িটা একটু দেখান, গাড়িটা দেখান। গাড়ি একদম খালি হয়ে গেছে না?
জি,
তাহলে এখন আপনার বাসা কোথায়, আপনি কোন দিকে যাবেন?
বাসায় যা আমরা মাগরিব পড়বো, মাগরিব হয়ে খাওয়া দাওয়া করে শুয়ে থাকবো, ভিতরে যে
মাগরিব পড়বেন, খাওয়া দাওয়া করবেন। তাহলে আপনি যাবেন কোথায় এখন, কোন দিকে যাবেন?
বাসায় যে দিক যেমন
একদম আপনি টান দেন তো গাড়ি, আমি একটু দেখবো আপনি কীভাবে চলে যান সেটা। আমার আসলে একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে একজনকে একদিনের জন্য ছুটি দেওয়া, একজন মানুষকে ঘরে পাঠাই দেওয়া, মানে তাড়াতাড়ি।
পাঠিয়ে দাও।
ঠিক আছে,
আজকে আপনার ছুটি ডে।
নামাজ পড়ে আপনার জন্য দোয়া করবো।
ঠিক আছে, আজকে ছুটির দিন আপনার।
আল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।